হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি ডক্টর ইমতিয়াজ। আমি আগে বেশ কিছু ভিডিও করেছি হেলথ রিলেটেড। আসলে ব্যক্তিগত বেশ কিছু সীমাবদ্ধতার কারণে এবং সময়ের সংকটের কারণে আসলে ওইভাবে ভিডিও করা হয় না। আর যেহেতু ফেসবুক বা ইউটিউব কর্তৃপক্ষ আমাকে পেমেন্ট করে না বা আমার ফিনান্সিয়াল জায়গাটা এখান থেকে আসে না, আমি ফেসবুক চালাই বেসিক্যালি ব্যক্তিগত পর্যায়ে কমিউনিকেশনের জন্য, এবং সেটা করতে করতে বেশ কিছু ফ্রেন্ডস ফলোয়ার এখন আছে। যাই হোক, তবে লিস্টে যারা আছে তার ফিফটি পার্সেন্ট মানুষকে আমি মোটামুটি চিনি বা তারা আমাকে চেনে। আজকে ভিডিওটি করছি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনাদের ভালো লাগলে জিনিসটা ছড়ায় দেবেন। বর্তমানে আপনারা যারা অনলাইন অ্যাক্টিভিস্ট দেখেন, অ্যাক্টিভিস্টদের একটা উদ্দেশ্য রয়েছে। তার মধ্যে কিছু চিকিৎসক রয়েছে, কিছু নার্স রয়েছে, কিছু ডায়েটিশিয়ান আছে, আদার্স যে যেভাবে পারছে, বিভিন্ন ধরনের অফিসার রয়েছে, কাস্টমস কর্মকর্তা অনেকেই আছেন, বেসিক্যালি হিরো আলম রয়েছে। তো এদের আসলে একটা উদ্দেশ্য আছে, বা সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা আছে তাদের একটা উদ্দেশ্য। উদ্দেশ্যটা হচ্ছে ফেসবুক কর্তৃপক্ষ বলেন বা ইউটিউব কর্তৃপক্ষ বলেন, যাদের সাবস্ক্রাইবার বেশি বা যাদের ভিডিও বেশি দেখা হয়, ইউটিউব কর্তৃপক্ষ বলেন বা ফেসবুক এদেরকে হচ্ছে এখানে বিজ্ঞাপন অ্যাড করে দেয়, যার ফলে ওই যে যে কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু এখানে টাকা পায়। এখানে ফিনান্সিয়াল একটা জায়গা রয়েছে এবং এটা আপনারা যত বেশি দেখবেন, যত বেশি এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েট হবে, তত বেশি ভিউ হবে। ভিউ হলে এদের কিন্তু একটা বড় ইনকাম হবে। তো এটা একটা পেশা। তো পেশা হিসাবে আসলে যে কেউ যে কোনো কিছু নিতে পারে। তবে আমার জায়গাটা হচ্ছে হেলথের মতো বিষয়গুলোতে যারা মেডিকেল রিলেটেড কেউ না, যারা ডাক্তার না, যারা এমবিবিএস ডিগ্রি কমপ্লিট করে নাই, সাধারণত এসএসসি ইন্টারমিডিয়েটে ভালো রেজাল্ট করার পরে প্রতিযোগিতামূলক পরীক্ষায় পাশের পরে ছয় বছরের দীর্ঘ পড়াশোনা, এমবিবিএস পরীক্ষা সেটা দিয়ে পাশ করার পরে আবার পোস্ট গ্রাজুয়েশন, বিসিএস ইত্যাদি করার মাধ্যমে একটা ডাক্তার যখন একটা রোগ ডায়াগনোসিস করা বা ট্রিটমেন্ট দেওয়ার মতো দক্ষতা অর্জন করে, সে জায়গায় একজন নন মেডিকেল অথবা হচ্ছে হতে পারে তার অল্প নলেজ রয়েছে বা গুগল করে বা কোনো রকম একটা আইডিয়া নিয়ে তারা একটা কন্টেন্ট ক্রিয়েট করছে, তাদের হয়তো ফ্যান ফলোয়ার রয়েছে।
তারা স্টাইলিশভাবে বিভিন্ন ধরনের কথা বা বক্তব্য দিয়ে মানুষকে কিন্তু এটা বিভ্রান্ত করে। বিভিন্ন ধরনের প্রয়োজনীয় বা কখনো কখনো অধিকাংশ সময় অপ্রয়োজনীয় অপ্রাসঙ্গিক জিনিসপত্র এই ফেসবুকে ছড়ানোর মাধ্যমে আসলে বিভ্রান্ত সৃষ্টি করছে। স্বাস্থ্য একটা বড় সমস্যা। এখানে যদি সমস্যা আপনাদের হয়, আপনারা হচ্ছে সরাসরি ডাক্তারের কাছে যাবেন। বিভিন্ন ধরনের ডাক্তার রয়েছে, তাদের কাছে যাবেন, ঠিক আছে? শারীরিক সমস্যা বা সেক্সুয়াল প্রবলেম বা যৌন সমস্যা, যে কোনো কিছু হতে পারে একটা মানুষের, সেখানে ডক্টর রয়েছে। ওপেন প্ল্যাটফর্মে কিন্তু এইগুলো সলিউশন দেওয়ার মতো না। আমি নাম বলবো না, একজন রয়েছে, সে এইভাবে বিভিন্ন ধরনের মধু বিক্রি করে, হুম অনেকে কি কৌটা বিক্রি করে, ডিব্বা বিক্রি করে, অর্গানিকের নামে বেশ কিছু প্রোডাক্ট বিক্রি করে। সো এই ধরনের জিনিসগুলো আসলে ওইভাবে ভ্যালিডিফাই কোনো কিছু না। তো আমি চাইবো যে আপনারা কন্টেন্ট যদি দেখেন, দেখবেন, অসুবিধা নেই, কন্টেন্ট দেখার সাথে সমস্যা না, কিন্তু আপনার একটা হেলথ রিলেটেড যে কোনো জিনিস আপনারা একজন যোগ্য দক্ষ লোকের কাছ থেকে শুনবেন। অনলাইনে ফ্রিভাবে কোনো কিছু হয় না, ফ্রিতে কোনো কিছুই হয় না। ফ্রি জিনিস যেটা পাওয়া যায় সেটা হচ্ছে আপনার ক্ষতিই করবে আসলে। এই ধরনের বিভিন্ন ধরনের বিজ্ঞাপন বলেন, একজন স্কিনের স্পেশালিস্ট স্কিনের ট্রিটমেন্ট বাদ দিয়ে আজে বাজে ভিডিও করছে, হ্যাঁ, কার সাথে কে কতক্ষণ সে মেলামেশা করবে, অমুক তমুক, এই জিনিসগুলা মানে ফেসবুকে এসে আমাদেরকে আসলে ইমপ্রেস করতেছে। চিকিৎসা বিষয়টা আসলে রোগ রিলেটেড, মেডিসিন রিলেটেড এই জিনিস জায়গাটা হাসির একটা বিষয়ে পরিণত করেছে। অনেকে দেখলাম একটা ফার্মাসিস্ট এভাবে ওষুধ, অ্যান্টিবায়োটিক কীভাবে খাবে সেটা, তারপরে হচ্ছে যে কোন কীভাবে চেহারার সৌন্দর্য বাড়ানো যায়, অমুক তমুক, এই ধরনের সেন্সিটিভ বিষয়গুলো তারা যখন এই ধরনের ওপেন প্ল্যাটফর্মে ছেড়ে দেয়, যারা বোঝে না তারা এই ধরনের রিস্কি অনেক কাজ করে। অনেক সময় অ্যাবর্টিফিকেন্ট বেশ কিছু ড্রাগস রয়েছে যেটা খেলে অ্যাবর্শন হয়, সে ধরনের প্রোডাক্টগুলো দেখিয়ে দেদারসে বিক্রি হচ্ছে। সো এই জিনিসগুলো মানুষের আসলে ক্ষতির কারণ আমি মনে করি। তো যারা আসলে সত্যিকার অর্থে ডক্টর বা চিকিৎসক, যারা চিকিৎসাকে পেশা মনে করে, সেবা মনে করে, তাদের আসলে এত সময় নেই যে আসলে এই ধরনের ওপেন প্ল্যাটফর্মে ঘন্টার পর ঘন্টা বসে আপনাদেরকে ফ্রি উপদেশ দেবে। তারা কন্টেন্ট ক্রিয়েট করছে সুন্দর একটা পরিবেশ নিয়ে, মানুষকে আকৃষ্ট করছে, ভিডিও দেখবে, ভিডিও দেখার মাধ্যমে তাদের ইনকাম হবে। সো আপনার আপনি একজন ফার্মাসিস্ট হতে পারেন, কিন্তু আপনি মেডিকেল রিলেটেড বিষয় নিয়ে আপনি কিন্তু কথা বলার কেউ না। হ্যাঁ, সেটা ডিসকাশন করার জন্য যোগ্যতা অর্জন করা দরকার। যারা যোগ্য আছে তারা বলতে পারে। আমরা মাঝে মাঝে ভিডিও দিতে পারি দুই চারটা, সেটা যদি আমার সময়ে কোলায় বা বা সেটা তো ট্রিটমেন্ট হিসেবে আমি কোনো কিছু দিতে পারি না। তো আমি মনে করি যে অনলাইনে যারা এ ধরনের অ্যাক্টিভিস্ট রয়েছে, যারা স্বাস্থ্য রিলেটেড এই সমস্ত জিনিসগুলো ফাও উপদেশ দিয়ে বেড়ায়, তাদেরকে আসলে আমাদেরকে বয়কট করা উচিত। ভিডিও দেখেন, সেটা দেখে কাউন্টার করেন, তাদের পরামর্শ নেবেন না। আমার অনুরোধ হচ্ছে তাদের কোনো পরামর্শ নেবেন না। যারা কৌটা ডিব্বা বিক্রি করে অর্গানিকের নামে, মধু বিক্রি হচ্ছে অর্গানিক, হলুদ বিক্রি হচ্ছে অমুক তমুক, সেটা অর্গানিক কিনা সেটাকে যাচাই করে নেন। বাজারে আপনাদের লোকাল মার্কেটে যেটা পাওয়া যায় সেটা কিনেন, অথবা আপনার খেতে উৎপাদন যেটা হয় সেটা কেনেন, সেটাই অর্গানিক। অর্গানিকের নাম দিয়ে আপনার টাকাটা তারা নিয়ে নেবে এবং ভিডিও বিক্রি করার মাধ্যমে কিন্তু তারা এইভাবে আপনাদেরকে ঠকাবে, প্রতারণা করবে। বাংলাদেশ মূলত ভণ্ড প্রধান একটা দেশ, যে যেভাবে পারছে সেটা সে তার ইনকামটা বাড়ায় নিচ্ছে। সো হিরো আলম যেভাবে ক্যানভাসিং করছে, গানের বারোটা বাজে সে ইনকাম করছে, তার তার ভিডিও থেকে কিন্তু ইনকাম হয়। সো যারা ডাক্তার হোক বা নন মেডিকেল যারা আছে, এই ধরনের ফ্রি উপদেশ যারা দিচ্ছে ঘন্টার পর ঘন্টা, তারাও কিন্তু বড় ব্যাংক ব্যালেন্স করে ফেলছে। তারা সুন্দর করে ফিটফাট হয়ে <laughs> ছবি, তারপরে হচ্ছে ভিডিও আপলোড দিচ্ছে, সেগুলো আপনারা খাচ্ছেন, আবার তাদেরকে আবার সেই জ্যামিতিক হারে তাদের কিন্তু ইনকাম বৃদ্ধি হচ্ছে। সো আমি মনে করি যে যাদের মেডিকেল রিলেটেড কোনো নলেজ নাই তাদের কোনো উপদেশ আপনারা দেবেন না। ইভেন মেডিকেলের মধ্যেও যারা অনেক ডাক্তার রয়েছে তারাও আসলে এই ধরনের ভণ্ডামির মধ্যে কিছু জড়িত আছে, তাদের উপদেশও নেবেন না। ফ্রি ট্রিটমেন্ট, ফ্রি উপদেশ, ফ্রি ক্যানভাসিংয়ে কোনো কিছু হয় না। বাস্তবতা অন্য জিনিস। বাস্তবতা জানতে হলে আপনাকে যারা বাস্তবিক নলেজ রয়েছে, জ্ঞান রয়েছে, তাদের কাছে আসবেন। সো ফ্রি উপদেশকে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আবার দেখা হবে।